এই হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বরাবরের মতো অনেক ভালো আছি। তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ঠিকই বুঝে গেছো আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকে আমি স্কোয়াড নিয়ে সিএস পুশ দিতে গিয়ে ভাই অপোজিট সাইডে পড়ে যায় ভাই নেপালি বেস্ট গিল্ড, বাইরে ভাই তাও আবার গার্লস গিল্ড ভাই। এর আগেও তারা পড়ছিল ভাই, কিন্তু দুঃখজনক বিষয় ম্যাচটি আমি রেকর্ড করতে পারি নাই, তারা আমাকে ভাই চার জিরোতে দিয়েছিল। ভাই ম্যাচটি ভাই খুবই দুঃখজনক ছিল। সো আবারও তারা পড়ছে, সো তাদেরকে যে করে হোক ভাই আমি আমার টিমমেটকে বলিও তাদেরকে চার জিরো দিতেই হবে। ভাই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আমরা কি তাদেরকে চার জিরো কে দিতে পারি কি দিতে পারি না ভরাটা। বন্ধুরা এখানে কথা বলতে বলতে আর এখানে ভাই দুইটা এনিমি আছে আর আমরা এখানে দুইটা টিমমেট আছি, কি আমরা দুইজন মিলে এখানকে দুইজনকে মারতে পারি কি পারি না। আমার সামনে ওখানে একজন মেডিকেট করতে মোটামুটি আমি ড্যামেজ দিয়ে দিই, এন্ড ভাই ওকে পিছন থেকে যে আবারও একটা বিষের ফাঁদ দেবো, আমাকে এখানে ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি এখানে মেডিকেট করি, বাট ওটা একটা টিমমেট হয়ে যায়, এখান থেকে আমি ওকে একটা হেডশট লাগাই দিই। সো বন্ধুরা এরই সাথে ফার্স্ট রাউন্ডে এখানে আমরা ভিক্টোরি হয়ে যাই। এন্ড বন্ধুরা সেকেন্ড রাউন্ডে আমি আগে এখানে মারা খাই যাই, এন্ড আমার দুইটা টিমমেট আছে, এনিমিরা এখানে দুইজন আছে। আমার দুইটা টিমমেট কি তাদেরকে মারতে পারবে কি পারবে না। এখানে একটা নক আছে, আমার টিমমেটটা নকটা কনফার্ম করে দিল ভাই, তাও আবার ভাই মেয়ে টিমমেট ভাই। সো ভাই দেখি তারা ম্যাচটি এখানে ভিক্টোরি করতে পারে কি পারে না। কথা বলতে বলতে ভাই ওই সাইডে আমার টিমমেটের সামনে থেকে মারার ট্রাই করলো, ওপেন পিক দিয়ে তাকে মারতে পারলো না, ওপেন এখানে সে ঘুরতেছে। এন্ড বাইরে ভাই অপোজিট সাইডে কি ভাই হার্ড এনিমি ভাই, ও আমাকে হেডশট মারছিল, আমার টিমমেটকে ওখানে হেডশট মারাই দিছে। সো আমি আমার এই পিরো গার্লসকে বলি যে করেই হোক ওদেরকে মারে ম্যাচটি এখানে তুমি ভিক্টোরি করাও, তুমি এখানে যে করে হোক। কি বন্ধুরা এ ম্যারে ভিক্টোরি করতে পারে কি পারে না, তোমরা দেখো এ কেমনে এখানে ভিক্টোরি করে আর সে মারা খায় নাকি। অলরেডি এই পিরো গার্লস ভাই দুইটা কিল এখানে করে নিচ্ছে, সে এখানে ওপেনে পিক দিয়ে ওয়ান ট্যাপ মারছে, সে ভয় লাগছে আর একটা সে এখানে ওয়াল মারে দিচ্ছে। আর বন্ধুরা তারপর দুইটা এনিমি ভাই সামনে ঘুরতেছে, দেখি সামনে থেকে মারতে পারে না কি, এখানে টিমমেটটা ওপেন পিক দিছে এন্ড ভাই এখানে হেডশট লাগাই দিচ্ছে। এখানে টিমমেট যে রাশ করতে সে এখানে নক হয়ে যায়, লাস্ট একটা এনিমি আছে, একে তো ইজিলি মারে দেওয়া লাগবে। এন্ড একে ভাই ডেসার্ট দিয়ে মারব না কি করছে, একে বলি যে করে হোক ম্যাচটা তুমি রাউন্ডটা এখানে জিতাও। এন্ড সে বলতে বলতে সে ওপেনে পিক দেয় ভাই, এনিমিটাও খুব চালে এখানে পিক ফায়ার করে, বাট আমার টিমমেট এখানে দেখে হেডশট হালকা কিছু বডি শটে মাইরা দেয়। রে ভাই গার্লস চলে কি হয় ভাই, খেলাটাই জোশ ছিল। সেইভাবে আমরা এখানে দুইটা রাউন্ড জিতে যাই। আর বন্ধুরা আমি এরই সাথে তার পরের রাউন্ডে এখানে আমি ইউএমপি নেই, আর ইউএমপি নিয়ে আমার টিমমেটকে বলি তুমি আমার সাথে সাথে আসো, আর টিমমেটও আমার সাথে সাথে এখানে আসছে। তাই আমি এখানে সামনে আগে দেখি এনিমি কোথাও আসে কি আসে না, না এখানে এনিমি কোনো দেখতে পেলাম না। বন্ধুরা এনিমিদের সাউন্ড পাচ্ছে সামনে, সো সামনে এখান থেকে একজন পিক দিচ্ছে, দেখি সামনে আমার সামনে কখন তারা চলে আসে। অ্যান্ড বন্ধুরা আমার টিমমেটকে এখানে আসতে বলি, আর টিমমেট ওখানে সে রাশ দিয়ে দেয়, অ্যান্ড টিমমেট ভাই ওখানে পিছনে চলে যায়, আবার আমি এখানে উগুম হয়ে সামনে আগাই। অ্যান্ড বন্ধুরা সামনে আগে তো কোনাতে একজন মেডিকেট করে ভাই ওকে মারার ট্রাই করলাম, বাট সবগুলো এখানে মিস ফায়ার চলে গেল। তাই আমি এখানে পিছনে আগলাম, আগে পিছনে আগে একটা ওয়াল মার তাদেরকে আগে কনফিউজ করে নিলাম। এখানে সে আমি পিছনে আসি, তাই পিছনে ফায়ার করছে, আর আমি এখানে যাতা শুরু করে দিচ্ছি। আর যাতা খেয়ে ভাই আমার টিমমেট কিলটা মারা দিচ্ছে, আর এখানে আমি যাতা তাকে শুরু করে দিই, আর যাতা খাই সে নক হয়ে যায় এখানে। আর ভাই ওই সাইডে আমার পিছনে তাকাই দেখি আমার টিমমেটের নক, তাই আগে আমি এখানে উগুম হয়ে আমাকে আমার টিমমেটকে এখানে রিভাইভটা করে দেয় আগে। বাকি দুইটা টিমমেট ভাই ওই সাইডে কি করে কিছুই বুঝতেছি না, তারা কি এনিমিকে মারতেছে না হুদাই ওখানে খেল দিচ্ছে, কিছু আমি বুঝতেছি না। বলতে বলতে দেখা যাচ্ছে ভাই সামনে ওখানে দুইজন ভাই ওখানে মেডি করে দুইজনের এখানে লোকেশন রিভিল হয়ে যায়। বরাবরের মধ্যে আমিও তাদের দিক দিয়ে পিছন দিক দিয়ে ঢুকি, আর পিছনে ঢুকতে দেখে যাচ্ছে চান্দু একটা সামনে এখানে দাঁড়ায় আছে, আর আমি তাকে যে এখানে হেডশটে নক করে দেয় একজনকে। আর তারপর ভিতরে ঢুকতে আর একটা চান্দু এখানে চলে আসে ভাই, একে আমি হেডশট বলশুটে মারা দেয়, আর একটা চান্দু চলে আসে ভাই, একে লাগাতে সে মরে যায়। বাইরে ভাই এই রাউন্ডে আমার এইচ চলে আসে ভাই। এভাবে আমরা তিনটি রাউন্ড এখানে ভিক্টোরি করে ফেল দেই। আর বন্ধুরা যে করে হোক আমাদের এই রাউন্ডটি জিতে দিয়ে ম্যাচটি বুয়া করতে হবে, তাহলে আমাদের রেভেন্স এখানে কমপ্লিট হয়ে যাবে। আরে ভাই এর আগের ম্যাচেও তারা পড়ছিল, যা লোল দেওয়া দিচ্ছে না ভাই বলার বাইরে, কিন্তু দুঃখজনক বিষয় ম্যাচটি আমি এখানে রেকর্ড করতে পারি নাই। বন্ধুরা আমি সামনে এখানে ইএমপি নিয়ে আগাচ্ছি, আর আমার টিমমেটকে বলছি তোমরা আমার পিছনে পিছনে আসো, তোমরা আমাকে কভার দাও, আমি বাকিটা দেখতেছি। আমার টিমমেটরা এখানে আমার পিছনে পিছনে আসতেছে, আর ভাই আমি এখানে সামনে যাই, আর সামনে যাই ভিতরে ঢুকতে ভাই পিছন দিক দিয়ে ঢুকে যায় ভাই এনিমি, এখানে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয় ভাই। এখানে আমি তাই প্যাক ট্যাক করে আর পিছনে আমি আগে আন ভাই পিছনে আগেতে ভাই দুইটা টিমমেট আমার এখানে পুরো হয়ে যায়। মধ্যে সামনে দেখি একটা চান্দু একটা তিরানব্বই একটা হেডশট লাগে, আর পিছন থেকে আমার টিমমেট থেকে কিলটা মারা দেয়, কিলটা তাড়াতাড়ি আমি এখানে কনফার্ম করে দিই। এখানে ডুও ভার্সেস থ্রি সিচুয়েশন দেখি কমপ্লিট করতে পারি কি পারি না আমি, যে করে হোক ভাই যে করে হোক ভাই এই ম্যাচটি আমাদের ভাই বুয়া করতেই হবে, একটা রাউন্ড জিতেই ভাই। বলতে বলতে ওদিকে আমার টিমমেট আর একজনকে নক করছে, তাই আমি কোনো কথা না বলে সামনে আগাতে ভাই আবার ওর টিমমেট রিভাইভ পাই গেছে এখানে। আর ভাই আমি এরই সাথে আরো সামনে আগাতে ভাই আমার টিমমেট শহীদ আর ওর টিমমেট এখানে চলে আসে, যাত্রা শুরু করতে ভাই সেখানে ওয়াল মার দেয়, আবার পিছনে আসি আর তাকে এখানে হেডশট লাগাই দিই। আর সামনে একটা এনিমি আছে আর বাম সাইডে একটা এনিমি আছে, দেখি সামনে একটা এনিমিকে আগে যাই এখানে গোঙাই মারতে পারি কি পারি না। বন্ধুরা এর সাথে আমি সামনে গিয়ে এখানে তাকে হেডশট মারি দেই, আর পিছন থেকে ওর টিমমেট চলে আসে, আর ভাই এর সাথে ওর টিমমেটকে এখানে হেডশট মারা দেয় ভাই। বাইরে ভাই এর সাথে ম্যাচটি বুয়া হয়ে যায় ভাই, মানে আমাদের রেভেন্স কমপ্লিট হয়ে গেছে ভাই। ওরা আমাকে চার জিরোতে দিয়েছিল, আমরা ওদেরকে চার জিরোতে ভরে দিয়েছিলাম। বাইরে ভাই গ্র্যান্ড মাস্টারের লবিতে এত হার্ড পড়ে, আর দুয়েতে ভাই হ্যাকারের জ্বালা, হ্যাকারের জ্বালার জন্য ভাই গেম মাঝে মাঝে খেলতে ইচ্ছে হয় না, কি করবো ভাই আপনাদের জন্য তো খেলতেই হবে আবার। সো বন্ধুরা এরই সাথে আমরা একটা ম্যাচ জিতে যাই, তারপরে আমি আবার একটা ম্যাচে এখানে চলে যাই। বন্ধুরা সেকেন্ড ম্যাচে ভাই এখানে ফার্স্ট রাউন্ডে আমি কোনো কিলই পাই না ভাই এখানে আমি। আর ভাই এই ম্যাচ থেকে আরো কিছু মজার জিনিস আছে ভাই, তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভাই বুঝতে পারেন ভাই কি মজা এখানে হয়েছিল। ভাই এই একই ম্যাচে আমি দুইবার এইস করছিলাম ভাই, মানে দুইবার চারজন চারজনকে মারছিলাম আমি একাই। তো বন্ধুরা আমি কেমনে মারছিলাম সো সম্পূর্ণ তোমরা ভিডিওটি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা। আর বন্ধুরা তোমরাও যদি মারতে চাও কিভাবে তোমরা চারজনকে মারবে, তাহলে তুমি এই সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে আমি কেমনে চারজনকে ঘোরায় ঘোরায় মারি। বন্ধুরা আমি এখানে এমপি ফাইভ নেই, অ্যান্ড এমপি ফাইভ নিয়ে এখানে কিছুক্ষণ হোল্ড করে থাকি, দেখি এই সাইড দিয়ে কোনো এনিমি আসে কি আসে না। অ্যান্ড বন্ধুরা বলতে কি না বলতে ওই সাইডে আমার একটা টিমমেট শহীদ হয়ে যায়। অ্যান্ড সামনে একটা ড্রপ করে ভাবছি ড্রপ টপটা কিছু লুট করি, ড্রপ থেকে কিছু পাই কি পাই না। এখানে ড্রপ থেকে লেভেল টু এর বেস্ট পাইলাম একটা, এখানে ইনহেলার পেলাম। তারপরে আমি সামনে গেলাম এখান থেকে।
এন্ড এরই সাথে সামনে আগাতে সামনে একটা এনিমি চলে আসছে, ওকে আমি হেডশটে নক করে দিই এখানে। এন্ড তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিই আমি। আরে ভাই উপরে তাকাই দেখো ভাই এখানে আমার সব টিমমেট শহীদ, আর সামনে আর একটা চলে আসে, এখানে আমি হেডশটে নক করে দেয় ভাই, ওয়ালতে কেমনে পড়ছে ভাই এখানে। ভাই তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম আমি করে দিই। আর এখানে কভারে চলে আসছে ভাই আমি। এখানে সামনে আমার দুইটা এনিমি আছে, দেখি তাদেরকে আমি কেমনে মারি ভাই। দুজনে এখানে মনে হয় ড্যামেজ আছে, তাই ভাবলাম পিছনে এখানে আমি যাই ভাই। এখানে আমি এনিমিদের যা বোকা বানানো বানাইছিলাম না ভাই, দেখেন ভাই কেমনে আমি চারজনকে মারছিলাম। এখানে ভাই আমি হোল্ড করে বসে আছি ভাই, এনিমিটা ভাবছি সাইড আমি রাশ করছি। এই সাইডে একটা এনিমি আসতে ভাই তাকে অলরেডি হ্যাকারের মতো রেড শট মারিয়ে নক করে দিলাম। এন্ড এখানে আমার হেল্প কম, তাই আগে এখানে একটা মেডিকেট করে দিলাম আমি। এন্ড এখানে মেডিকেট করা শেষে তাড়াতাড়ি কিলটা আগে কনফার্ম করে দিই। আর লাস্ট এখানে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, দেখো ভাই ওকে আমরা কেমনে মারি। আমি এক সাইডে চলে আসি। এন্ড ভাই এখানে আমি আস্তে আস্তে করে ভাই যাই, আবারও আমি সাইডে চলে আসি।
এনিমিটা
ভাবছি আমি ডান দিক দিয়ে যাবো, তারপরে দেখো ভাই এখানে চুপি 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 করে আমি সামনে আগাই। বন্ধুরা তোমরা এমনি যদি চুপি চুপি করে সামনে আগাও তোমাদের এনিমির মানে লোকেশনই পাবে, মানে full step two step sound town কিছু পাইবে না। আমি যখন এই কোনাতে আসছি ভাই এন্ড এরই সাথে ভাই দৌড়ে যে এখানে যাত্রা শুরু করতে এনিমিটা এখানে নক হয়ে যায়। এরই সাথে ভাই আমি এই রাউন্ডে এই স্মারের ম্যাচ তো এখানে বুয়া করে নিই। সরি বন্ধুরা ভিক্টোরি করে নেই এখানে। তো বন্ধুরা তাহলে তো তোমরা তো দেখলেই আমি কেমনে ইউজ করলাম। সো তোমরা যদি এমনি খেলো তোমরাও ইউজ করতে পারবে আমার মতো এমনি মারে। তোমাদের জাস্ট একটু আইকিউ খাটে খেলতে হবে, তাইলে তোমরা বুঝতে পারবে সো তোমরা কেমনে মারো। সো বন্ধুরা তোমরাও এমনি মারতে পারবে হেডশট। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিওতে ভালো লাগে তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা, চ্যানেলে নতুন এসে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা তোমার এ ভাই তোমাদের জন্য রেগুলার এইরকম ভিডিও বানাবে, রেগুলার তোমার এই ট্রিক্স অ্যান্ড টিপস দিবে। তো তারপরের রাউন্ডের সামনে আগেতে এখানে ভাই আমার সব টিমমেট গুলো শহীদ করে দিচ্ছে। আর লাস্টে এখানে আর একটা এনিমি আছে, যে করে হোক একটা এনিমিকে আমাকে মারতে হবে। এন্ড ভাই সে ওখানে পিক দিচ্ছে, আমি সামনে গিয়ে তাকে ধাপাস করে এখানে যাত্রা শুরু করতে সে নক হয়ে যায়।
ভাই
এরই সাথে আমরা এখানে তিন তিন রাউন্ড দিতে আর এনিমিরা এখানে আমাকে উড়াধুরা লাইক দেওয়া শুরু করছে ভাই, তো দিবই হাইপার বলে কথা না। বন্ধুরা তারপরের রাউন্ডে আমি সামনে আগে সামনে আগে আশেপাশে দেখতেছি কোনো এনিমি আছে কি নাই, দেখতেছি একটা এনিমি আমার সামনে, তাকে একশো হেডশট মারলাম আর হালকা কিছু বল শট মারতে সে নক হয়ে যায়। আমি তাড়াতাড়ি করে এখানে কিলটা কনফার্ম করে দিই। ভাই ওই সাইডটা আমার উড়াধুরা টিমমেট পড়া শুরু করছে।
দিলাম
আর একটা চান্দু আমার সামনে আসতে ভাই, তাকে মারার ট্রাই করলাম, লাগলো না, আবার মারলাম, সে আর রিকোয়াল দিল।
লো
ভাবলাম না আমি পিছন দিক দিয়ে যাই, পিছন দিক দিয়ে যাই তাকে ম্যাচ দিব উড়াধুরা। আমি ম্যাকটেন সব গানটা এগুলো রিলেট করে এখানে দাঁড়িয়ে দেখি চান্দু সাইড দিয়ে বেরোবে না, দেখছি সাইড দিয়ে বেরোচ্ছে না। চান্দুকে আমার সামনে চলে আসে আর ফার্স্ট শট করলাম, এখানে মিস ফায়ার গেল। তারপরে আমি আবার এখানে সামনে গেলাম আন থেকে যাত্রা শুরু করে দিলাম। আন পরে যাত্রা শুরু করতে এখানে হেডশট খাই যায়। তারপরে আমি তারই কাছে আমি এখানে দৌড়ে যাই আর তাড়াতাড়ি করে কিল এখানে কনফার্ম করে দেয়। ভাই উপরে তাকে দেখি ভাই আমার সব টিমমেট শহীদ আর দুইটা এনিমি এখানে আছে। আর এখানে আমার অর্ধেক খেলতে আছে দেখি, তার মধ্যে আগে এখানে মেরিগেট করি আর মেরিগেট করতে দেখি সামনে একটা চান্দ ওখানে মেরিগেট করে দেখি তাকে মারতে পারে কি পারে না। দেখি আমি সামনে আগে এখানে আর ভাই চুপি চুপি সামনে আগে সামনে চলে আসে। ভাই ও আমাকে এখান থেকে হেডশট লাগাই দেয় একটা। ভাই এরই সাথে এখানে আমরা ফার্স্ট একটা রাউন্ড হারে যাই। আর বাইরে ভাই এখানে পরপর দুইটা রাউন্ড হারে তো আমার মাথা এখানে নষ্ট হয়ে গেছে। আমি এখানে এমপি ফোর্টি নিয়ে নিলাম, কারণ ভাই এমপি ফোর্টি তো জানেনই আপনারা কি আমি এখানে যাতা ড্যামেজ দিই আর এখানে যাতা রেড মারি। আগে আমি এখানে সামনে দেখিচ্ছি, দেখি এই সাইড থেকে এনিমি আসে কি আসে না, না এখানে দেখিচ্ছি আশেপাশে কোনো এখানে এনিমি নাই। রাইট সাইডে দেখছি আমার টিমমেটকে ওখানে মারে, তাই আমি এখানে আর কিছুক্ষণ থাকি না।
আর এখান থেকে আমি পিছনে একটু আশেপাশে আর একবার এখানে নজর দিয়ে দেখি না আশেপাশে কোনো এখানে এনিমি নাই বাইরে ভাই, তাই আমি এখান থেকে আমি আগে কাটে পড়ি আর এখানে সামনে আগে সাইডে আমার টিমমেটের কাছে চলে যান, টিমমেটকে ওখানে আমি কভার দেওয়ার ট্রাই করি, দেখি আগে আমি টিমমেটের কাছে যাইতে পারি কি পারি না।
দেখি গাই
এরই সাথে ভাই আমি এনিমি দেখিয়েছি আর আস্তে আস্তে করে সামনে আগাচ্ছি। আর আপনারা এমন ট্রাই করুন ভাই, এনিমি দেখবেন আর সামনে একটু একটু করে রাখবেন। তো আমি এই ঘরে চলে আসি আর এই ঘরে আমি চলে আসি, এখানে কাম করা শুরু করে দিই। যা এনিমিগুলো আছে তাই আমার সামনে ভাই, দেখি এনিমিকে এখান থেকে মারতে পারি।
করে
আর দেখতে দেখতে আমার একটা টিমমেটকে মারা দেয় এনিমিটা। ভাই এনিমি ওখানে পিক দেয়, দেখি সে আর একবার পিক দিলে তাকে মারতে পারি কি পারি না। আর বন্ধুরা দেখি একটা এনিমি এই সাইড থেকে ওই সাইডে যাচ্ছে আর ওই সাইড থেকে বা এই সাইডে জাম্প করে আবার আসতেছে ভাই। ভাই ওইটা এনিমি না পুরাই ক্যাঙ্গারু ভাই, কারণ টাওয়ারে জাম্প করে করে একটার পর একটাতে যাচ্ছে, একটার পর একটাতে যাচ্ছে। সে সাইড সাইডে রোটেশনও করতেছি, দেখি আশেপাশে কোনো এনে এনিমি থাকতেও পারে। আবার কিছু জানতো আবার এই সাইড থেকে ভাই আবার ওই সাইডে ওখানে জাম্প করে দিচ্ছে। সো আমি এখানে পিছনে আসছি আর তাকে এখানে রেড শটে নক করে দিই, করে দেওয়ার মধ্যে আবার আমি এখানে কভারে চলে আসছি আর এখানে কভার ফায়ার দেই আর কভার ফায়ার দিয়ে কিলটা এখানে কনফার্ম করে দিই আমি।
দেই
লাস্ট এখানে আমরা দুইটা টিমমেট আছে আর এনিমিরা তিনটা আছে, দেখি তাদেরকে মারতে পারি কি পারি না আমি। আর ভাই বলতে কি না বলতে ভাই এখানে এনিমিগুলো সব চলে আসছে আমাদের সাইডে, মানে আমাকে তিনজন মিলে ওরা ঘিরে নেওয়া শুরু করছে।
করছে
লেফটে একজন, সামনে আর একজন রাইট সাইডে, দেখি তাদেরকে মারতে এখানে ম্যাচ বুয়া করতে পারি কি পারি না। বেচারা মহিলা ভাই এখানে ভিতরে রাশ করছে, তাকে এখানে যাতার বাইরে তাকে নক করে দিচ্ছি আর তাড়াতাড়ি এখানে হুকুম হয়ে গেছে।
আমি
সামনে একটা চান্দু রাশ করতে ভাই এখানে সে অনলি রেড শট খাই যায় ভাই। সাইড থেকে ভাই আস্তে করে আমার এই টিমমেটটা এখানে বোকামি করে নক খায় যায়। এন্ড ভাই এখানে আমি তাকে রিভাইভ টিভাইভ কিছু করি না, কারণ রিভাইভ দিতে গেলে আমি ওইখানে মারা খাইতে পারি। বলতে বলতে এনিমিটা এখানে ড্রপের কভার যায়, তাই ভাবলাম সাইড থেকে সে বের হলে এখানে হেডশট তাকে মারা দিব। এন্ড ভাই তাকে আমি হেডশট মারার ট্রাই করি, সব এখানে বডি শট কাউন্ট হয়। তারপরে আমি এখানে চলে যাই কভারে। এন্ড ভাই এনিমিটাও এখানে কভারে চলে যায়। তারপর দেখি ভিতর দিক দিয়ে যান, ভিতর দিক দিয়ে যাতে একটা ফায়ার দিতে এখানে সে হেডশট খায় যায় ভাই। আরে ভাই এখানে এমবি বডির কি আমি ওয়ান ট্যাপ দিছি। সো এইভাবে আমরা ম্যাচটি এখানে বুয়া হয়ে যায়। বন্ধুরা দেখলাম তো আমি এই ম্যাচে কেমনে দুইবার আমি এস করলাম। বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা, চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলতে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওতে সুন্দর তোমরা একটা কমেন্ট করবা। সো গাইস তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সব তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।